আমি বেরিয়ে গেলাম এখন, এই এখন বেরিয়ে যাচ্ছি। চলুন এগোতে থাকি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা তারকনাথ, জয় বাবা তারকনাথ।
চলুন আজকে আমি আপনাদের মুনারটা ঘুরে দেখাবো। মানে আমার এই পথেই কিন্তু আমার নেক্সট ডেস্টিনেশন আছে, তো এই পথ ধরেই যাব এবং মুনারের দর্শনীয় জায়গাগুলো সব এই এই রাস্তার মধ্যেই পড়বে। তো আমি যতটা পারবো আপনাদের দেখাবো। আর ভয়েস ওভার দিচ্ছি, কিছু করার নেই, কেননা মুনার কেরালাতে অবস্থিত। এখানে অ্যাকশান ক্যামেরা হেলমেটে হেলমেটে মাউন্ট করা নিষিদ্ধ এবং খুব ধরপাকড় আছে। আমি নিজেও দেখেছি, পুলিশ কিন্তু চেক করছে, অ্যাকশান ক্যামেরা কোথায় লাগানো আছে একবার দেখে নিচ্ছে। তো যাই হোক, চলুন এগিয়ে যেতে থাকি। যেতে যেতে যেসব জায়গাগুলো পড়বে আমি নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। চলুন। এই জায়গাটা হলো মুনারের সেই বিখ্যাত চা বাগান। এই জায়গাটা অনেকটাই বিস্তৃত। চলুন যেতে যেতে তো পুরোটাই দেখতে পাবেন, খুব ভালো লাগবে জায়গাটা। চলুন।
এখানে আমি আপনাদের কিছু চা বাগানের সৌন্দর্য দেখাচ্ছি, সঙ্গে ভ্যালিটাও আছে। দেখুন শুধু, ওফ, মানে কি বলবো, আমার চোখ না জুড়িয়ে যাচ্ছে দেখতে দেখতে। সত্যি অসাধারণ munnar, সত্যি। আমাকে বলেছিল আপনি যান ভালো লাগবে, আমি দেখছি এবং আমি আপনাদেরকেও বলছি আপনারা এখানে আসুন। আর আপনারা যদি আপনার সঙ্গে বন্ধুবান্ধব কিংবা ফ্যামিলি নিয়ে আসেন আরও বেটার লাগবে। আমরা তো ছেড়ে দিন ভবঘুরে, আমাদের তো কোনো ঠিক নেই, আমরা ঘুরে ঘুরে বেড়াই, নিজের যেখানে মনে হয় সেখানেই চলে যাই। তো দেখতে থাকুন।
মুন্নারের এই সৌন্দর্য দেখতে দেখতে সত্যি বলছি আমি মোহিত হয়ে গেছি। আমার কি যে ভালো লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। আর সবচেয়ে বড় কথা, আমাদের একটা সবার বাঙালিদের কাছে একটা নস্টালজিক প্লেস আছে, this is called Darjeeling. আমি এইখানকার প্রতিটা পথের বাঁকে দার্জিলিংকে খুঁজে পাচ্ছি। আমার খুব ভালো লাগছে। আপনাদের সঙ্গে সেটাই আমি আমি এখন শেয়ার করতে বাধ্য হলাম। আর চলুন, আর শুধু দেখুন, শুধু ভিউটা দেখুন, আশপাশের ভিউ প্লাস এই পাহাড়ের বুকে চা বাগান, চা বাগান দার্জিলিংয়েও আছে, সেখানকার ভিউও খুব সুন্দর আমি মানছি, কিন্তু তাহলেও এই জায়গাটা তো আমাদের রাজ্যের মধ্যে পড়ে না, একটা অন্য রাজ্যের মধ্যে পড়ে। আর এখানে প্রচুর বাইকার আসে। ওই দেখুন এইখানে সামনে দুজন যাচ্ছে, দুটো বাইকার যাচ্ছে। এখানকার লোকাল লোকেরা এই ছুটির দিনে কিংবা একটু টুক একটু সময় পেলেই এই জায়গাটা ঘুরে চলে যায়। স্বাভাবিক, আমাদের ঘরের সামনে থাকলে আমরাও কি এরকম করে ঘুরে দেখতাম না? আমরা যারা বাইক চালাই, মানে বাইক নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করি, আমাদের যেমন আছে, আমরা একটু সময় পেলেই পুরুলিয়া চলে যাই। তো এখানকার লোকেদের কাছে এটাই পুরুলিয়া। যাই হোক, চলুন যেতে থাকি আর সব জায়গায় আপনাদেরকে আস্তে আস্তে দেখাতে থাকবো, দেখতে থাকুন আপনারা। সত্যি বলতে কি অসাধারণ লাগছে।
আপনারা শুধু রাস্তার স্ট্রাকচারগুলো দেখুন আর আশপাশের ভিউগুলো দেখুন। আমার ভালো লাগাটা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়, ভালো লাগাটাই স্বাভাবিক। কি ভালো লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ এর মধ্যে আরও একটা জিনিস হচ্ছে আজকে আমি ওয়েদারটা খুব ভালো পেয়েছি, ঠান্ডা ভালোই আছে এখানে, ওই ন ডিগ্রি থেকে দশ ডিগ্রির মতো টেম্পারেচার, দারুণ লাগছে। আপনারা শুধু ভিউগুলো দেখুন সামনের, তাহলেই বুঝতে পারবেন কেন আমার ভালো লাগছে গাড়িটা চালাতে এখানে। মানে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে কি ভালোটা লাগছে। ওহ কি সিন দেবে, আমার ডান দিকটা লক্ষ্য করুন, ওহ ওসাম, দারুণ দারুণ সত্যি মুনার তুমি সুন্দরী, সত্যিই তুমি সুন্দরী, সুন্দরী মুনার। ওফ কি লাগছে। চলুন এগিয়ে যেতে থাকি, আপনাদের সঙ্গে গল্প করতে থাকি, আপনারাও দেখতে থাকুন। মুনারে একটা ন্যাশনাল ফরেস্ট কাম জু আছে, প্রচুর ভিড় হয়েছে আজকে, যেহেতু সানডে, মারাত্মক ভিড়। তো আমি আর ঢুকলাম না। এটা এরাভিকুলাম ন্যাশনাল পার্ক, প্রচুর লোকজন আসে এটা দেখতে, গাড়ির প্রচুর ভিড়। আমি জ্যামে পড়েছিলাম, প্রায় আধ ঘন্টা আমার সময় নষ্ট হলো, এতটাই জ্যাম। এখানে বড় বড় বাসগুলো, এই যে এই যে যে বাসগুলো ঢুকে পড়ে, রাস্তা খুব ছোট, কেউ ঠিক মতো করে পাস পায় না, গাড়ি পুরো আটকে যায়।
সবাই চায় কাছে গিয়ে দাঁড়াবো, ওই করতে গিয়ে গন্ডগোলটা পেকে গেছিল রাস্তায়। প্রচুর পুলিশ এখানে খুব অ্যাক্টিভ, পুলিশ হস্তক্ষেপ করে সঙ্গে সঙ্গে ঠিকঠাক করে দিল সবাইকেই। যাই হোক, চলুন এগিয়ে যেতে থাকি আর আপনাদের সঙ্গে গল্প করতে থাকি। দেখতে দেখতে আমার চোখ ভরে যাচ্ছে, কি বলবো আপনাদেরকে। উফ, সামনের সিনারিটা দেখুন একবার, একবার শুধু দেখুন, সামনের এই ভ্যালিটা দেখুন। উফ, দারুণ লাগছে সত্যি। এখানে আসাটা আমার সার্থক। অসাধারণ, অসাধারণ প্রাকৃতিক নিসর্গ। আর এটা আমার কাছে এখন মনে হচ্ছে পুরো স্বর্গে এসেছি। কারণ হচ্ছে এখানে ভালো ঠান্ডা আছে। আমি এতদিন এত গরমের মধ্যে ঘোরাঘুরি করছিলাম, এই ঠান্ডায় এসে না আমার খুব ভালো লাগছে। প্রচুর ঠান্ডা এখানে, ভালো রকম ঠান্ডা। মানে আপনি লোকজনকে আশেপাশে দেখলে বুঝতে পারবেন। এ লোকাল লোকেদের কথা ছেড়ে দিন, এমনি আদার্স যারা বেড়াতে এসেছে, একটু নিচে থেকে এসছে, মানে গরম জায়গা থেকে এসছে, তাদের কাছে কিন্তু রীতিমতো ঠান্ডা লাগছে এই জায়গাটা। তো যাই হোক, চলুন আমরা এগিয়ে যেতে থাকি আর আপনাদের সঙ্গে কথা বলতে থাকি। আপনাদেরকে অনেক কিছু দেখাবো, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। আমার চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করবেন, আমি আরো অনেক ভিডিও দিতে থাকবো।
আমি এখন আমি এখন মুনারে আছি। আশপাশটা দেখুন শুধু। আমি দাঁড়িয়ে গেছি, কি করব দেখতে হবে না, দাঁড়িয়ে পড়েছি, কিছু করার নেই, একটু না দেখে যাওয়া যাবে না। ভাবছিলাম টানা চালাবো, কিন্তু চালাতে পারিনি।
এই যেতে যেতে একটা ঝর্ণা দেখতে পেলাম, এই দেখুন সামনে ঝর্ণাটা ন্যাচারাল, দেখতে পাচ্ছেন ঝর্ণা? চলুন, এই দেখুন দেখা যাচ্ছে ঝর্ণা, দেখুন একবার। ও পাগল করা ভ্যালি, ভ্যালিটা দেখুন, আমি দেখাচ্ছি। ও মারাত্মক মারাত্মক, ও দারুণ লাগছে। দেখুন ভ্যালিটা, দেখতে পাচ্ছেন আপনারা? হ্যাবক লাগছে।
আর একটা ফরেস্ট শুরু হলো, এটা হচ্ছে আন্নামালাই রিজার্ভ ফরেস্ট। তো এই আন্নামালাই রিজার্ভ ফরেস্টে আবার বাঘ পাওয়া যায়, মানে বাঘ আছে। তো চলুন এগিয়ে যাই, বাঘের দেখা যদি পেয়ে যাই, এটা একদিক দিয়ে ভালো আর একদিক দিয়ে খারাপ, জানি না। চলুন এগিয়ে যাই ক্রমশ, যেতে যেতে আরো গল্প করবো, আরো অনেক কিছু দেখাবো। আন্নামালাই রিজার্ভ ফরেস্ট এটা। এই আন্নামালাই টাইগার রিজার্ভ ফরেস্টের রাস্তাটা কিন্তু ভারী সুন্দর, খুব সুন্দর। এর আগেরটা চিনার যেটা ঘুরে এলাম, ওরা বহুত অনেক কার্ভ ছিল রাস্তায়, কিন্তু এই রাস্তাটা কিন্তু অনেক স্মুথ এবং চালিয়ে খুব ভালো লাগছে এবং এর পারিপার্শ্বিক ভিউ অনেক ভালো। চলুন এগিয়ে যাই, যেতে যেতে আরো গল্প করবো আপনাদের সাথে। এই জঙ্গলটা আবার নো স্মোকিং জোনের মধ্যে পড়ে, এই জঙ্গলে সিগারেট ফিড়ি খাওয়া যাবে না। কীর্তিটা দেখুন, দেখতে পাচ্ছেন জায়গাটা দেখুন, ও হেভি লাগছে, অসাধারণ একটা জায়গা।
বাগান প্রচুর প্রচুর। দেখুন আমি কত দেখতে দেখতে এলাম। এটা দেখুন, এগুলো সব নারকেলের বাগান। এইদিকে ডান দিকে দেখুন, ডান দিকটা দেখুন, দেখতে পাচ্ছেন সব নারকেলের বাগান। চলুন এগিয়ে চলি। এই নারকেল এখানে মানে প্রধান ফসল বলতে গেলে। তো নারকেলের বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে কিলোমিটারকে কিলোমিটার পুরো নারকেলের বাগান। ভাবা যায় কত নারকেল তৈরি হয়, বাপ রে বাপ। আপনারা শুধু দেখুন।
আমি একটু বাদেই কেরালা ছেড়ে তামিলনাড়ুর মধ্যে প্রবেশ করব। তো আমি আবার আমার অ্যাকশন ক্যামেরা আমি হেলমেটে মাউন্ট করতে পারবো, একটু মনটা খুশি হয়ে গেছে সেটার জন্য। তো আমি আপনাদের আজকে এই অবধি এপিসোডটা রাখলাম। তো এর পরের এপিসোড থেকে আপনারা অডিও নিয়ে কোনো চিন্তা করবেন না, একদম বিন্দাস পাবেন।